সরস্বতী পূজার ব্লগটা আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে সরস্বতী পূজার মেইন প্রসাদ, যেটা দিতেই হয়, বিশেষ করে আমাদের চট্টগ্রামে নিয়ম, আনুনি পিঠা দিয়ে মন পাতা। হ্যাঁ, তারপরে হচ্ছে করে নিলাম সুজি। একদম উঠেছি সেই ভোর 5টায়, উঠে ঘর ঝাড়ু দিয়ে সারা ঘর মুছে, তারপর নিজে স্নান করে নিত্য পূজা দিলাম। দিয়ে তারপরে এই যে প্রথমে চাল অবশ্য আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটাকে ব্লেন্ড করে, আমার নিরামিষ ব্লেন্ডার আছে, সেটাতে ব্লেন্ড করে যে আনুনি পিঠা করে নিলাম পাঁচটা। তারপর সুজিটাও করলামই। তারপরে হচ্ছে লুচি বানাতে চলে এলাম। সুজি করলে সুজির সাথে ভালোই যায় হচ্ছে লুচি, তো লুচিটাই দিই। প্রায় সময় ভোগ দিলে আমি সকালবেলা আমরা যেমন জল খাবার খাই, ঠাকুরকেও তেমন জল খাবার দেওয়ার চেষ্টা করি। সুজি, লুচি, ফল প্রসাদ বা আরও পিঠা যে যা পারে আর কি। তো এই বছর তো গ্যাসের সমস্যার জন্য সংক্রান্তি করতে পারিনি, নয়তো আমরা সংক্রান্তিতেও বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে ঠাকুরকে দিই, তো সেটা তো আর হলো না। তো যাই হোক, এই যে লুচি বানানো শেষ, তারপর এক দৌড়ে চলে এসেছিলাম নৈবেদ্য করতে। সেই ভিডিও অবশ্য নেওয়া হয়নি, আসলে পুজোর কাজ করার সময় ভিডিও ক্লিপ নিতেই মনে থাকে না, এগুলো আমার ভাই নিয়ে দিয়েছিল। আর এবার তো আমাদের পূজার পুরোহিত আমার ভাই, তো ঘরে যদি ব্রাহ্মণ থাকে তাহলে তো আর চিন্তা থাকে না। বাইরের ব্রাহ্মণ থাকলে মানে শিডিউল মতো সময় দেয়, তাড়া দেয়, এতটার মধ্যে পূজার জোগাড় যন্ত্র রেডি করতে হবে, নইলে আমার বাইরে কাজ থাকে, এই সেই এরকম অবস্থা আর কি। তো এরকম তাড়াহুড়া দেখে আমার প্রতিবেশী দুই দিদি, উনারা আর উনাদের ঘরে পূজা করার নাই, উনারা উনাদের পূজা আমাদের ঘরেই দিয়ে দিছে আর কি। তো এই যে বই খাতাও গুছিয়ে দিলাম মা সরস্বতীর কাছে। আর আমার কাছে একটা মা সরস্বতীর পিতলের বিগ্রহ ছিল, সেটাও স্থাপন করলাম, তারপর ঘট স্থাপন করলাম। এই যে পুজোর জোগাড় পাতি যা আছে সব কিছুই রেডি করে দিলাম। অলরেডি পুজোও শুরু হয়ে গেছে।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্तं যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণুভ্যো নমঃ, ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণুভ্যো নমঃ।
তারপর পুজো শেষে আমরা সকলে মিলে জল প্রসাদ, ফল প্রসাদ নিলাম। তারপরে শুরু হলো এই যে ভোগ রান্নার প্রস্তুতি। ভোগটা যে দিব সেটার কোনো প্ল্যান ছিল না, মানে আমরা যে প্রসাদ নিলাম সকালে, এই যে ফল প্রসাদ অঞ্জলি দেওয়ার পরে, তা আমার ভাই হঠাৎ করে বলে বসলো যে ভোগ দিবি না? তো এই কথাটা যখন একবার মুখ থেকে বের করে ফেলছে, তো ভাবলাম আমরা যেহেতু নিরামিষ খাবো, তো ভাবলাম ঠাকুরকে দিয়েই হচ্ছে আমরা খাই। তারপর নিরামিষ হাঁড়ি পাতিল যেগুলো এই যে স্টোরের নিচে ছিল সেগুলো বার করলাম, বার করে ওই দুই পাতিলের মধ্যেই হচ্ছে ভোগের রান্না রেডি করলাম। এই যে পাঁচ রকমের ভাজা আর হচ্ছে মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি যে রেডি করে দুপুর 1:30টার ভিতর হচ্ছে ভোগ লাগানো শেষ। এখন হচ্ছে আমরা ভোগের প্রসাদ পাবো। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।